হ্যালো গাইস, এখন আমরা খোলা দিকে গাছের বাগানে গোসল করার জন্য আসছি। এখানে এই যে দেখেন গাছগুলা সারি সারি, এত সুন্দর সারি সারি গাছ। এখানে মানে ট্রলারটা কিছুক্ষণের জন্য অফ থাকবে, গোসলের কাজটা সারা হবে। গোসলের কাজটা সারার পরে আমরা তারপর আবার রওনা দেবো এখান থেকে ওদিকে, ওইদিকে যাব। নৌকায় বসে একটা সার্ভিস দিচ্ছে, বেশ ভালোই। দেখে এই বাড়িতে কি পাওয়া যায়, সিঙ্গারা। এবার ধারে বেশ কয়েকটা ইয়া পাওয়া যায়, আইটেম। আইটেম গুলো একটু দেখি ভাই। একটা সিঙ্গারা দেন আগে, একটা বিসমিল্লাহ একটা সিঙ্গারা খাই দিই, হাতেই দেন সমস্যা নাই। একটা সিঙ্গারা লইছি, একটা সিঙ্গারা দেখি খাই। সিঙ্গারা আছে, বাদাম আছে, তারপরে এই জাম্বুরা, আমরা, বেশ ভালোই। ওই একজনে বিক্রি করতে আছে। এটা স্পেশাল একটা সার্ভিস, স্পেশাল সার্ভিস। আপনারা এখানে আসলে আসলে এই সার্ভিসটা পাবেন, বেশ ভালোই লাগে। বাসমান নৌকার উপরে
অনেক টেস্ট আছে, খুব ভালোই লাগতেছে,
ভালোই লাগতেছে আসলেই। খাই দেই বিসমিল্লাহ। হ্যাঁ,
অসাধারণ
অসাধারণ সিঙ্গারা, বেশ আনন্দটা অনেক ভালো হইতেছে। এখন আমরা এখানে কিছু যুবক দেখতেছি গোসল করতেছে, এদের সাক্ষাৎকার নিয়ে মুঝে আজ এদের অনুভূতিটা কেমন, বাড়ি কোথায়, কোথায় থেকে আসছেন? হ্যাঁ হ্যালো ব্রাদার, এদিকে আসেন তো। হ্যাঁ ভাই, ভাই আপনার নাম কি?
আমার নাম তোফাইল পাটোয়ারি,
তোফায়েল পাটোয়ারি। ভাই দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা, এখানে কি ঘুরতে আসছেন টিমের সাথে?
আমাদের মানে অফিস টিমের সাথে ঘুরতে আসছি।
ও
আমার অনুভূতিটা পিনিক, পিনিক, মানে আমরা পুরো পিনিক আছি, মানে অসাধারণ,
আপনার এই যে ঘোরাফেরা গোসল করা এখানে এই যে গাছের এই এরিয়ার ভিতরে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক অনুভূতি, অনেক ভালো লাগতেছে ঘুরতেছি
আপনার চাঁদপুরে তো অনেক পানি আছে, নদী আছে, তারপর এখানে ঘুরতে ঘুরতে আসছেন?
চাঁদপুরে। তাও সবাই রিকোয়েস্ট করছে তাই আসলাম, সবার সাথে এনজয় করতে আসলাম, ঘুরতে আসলাম।
ও সবার সাথে এনজয় করতে আসছেন। এখানে তো ভালোই বল খেলতেছে, এদের আনন্দটা অন্যরকমের, ভালো চমৎকার। দেন একটা খালি খাইয়ে খাইয়ে কি মোড় হইছে, সামান্য এইটুকু বাইয়া নৌকা উঠবে, নৌকা উঠতে পারে না, ওরে রে এই যে পড়ে যেতেছে। কম খাইলেও ঝামেলা, এই যে এর শরীরে কোনো বল শক্তি নাই, ওই যে কেমনে করতেছে।
একটা গামছা সুন্দর মুখ।
আর এই দোস্ত হচ্ছে আমার সীসা মাল, এই দোস্তর শরীরে এনার্জি ভালো, উঠতে পারছে এক ঠেলায়। হ্যাঁ, আর এই দোস্তরে টাইনে টুইনে ব্যাগকে উড়াইলো, আর এক দোস্ত এখন পর্যন্ত উঠতেই পারে না, গাছের নিচে পড়ে রয়েছে, সিফা গাছের নিচে। এই যে ও মহা বিপদে আছে, এ মহা বিপদে আছে।
এই শ্যাম্পু কত করিয়া?
ও সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এই পরিবেশের ভিতরে চা, এটা তো একটা অনুভূতি অন্য রকমের, চায়ের অনুভূতিটা অন্য রকমের।
অনুভূতিটা আমাদের অনুভূতির অন্য অনুভূতি গরম মিয়া। দেন আলটা বানান।
পরে যে চা খাইতেছে, চা নিয়ে আসছে বড় ভাই, চায়ের সার্ভিস দিতেছে, খুব ভালো সুন্দর।
এটা আছে। কথা কও না। আরে ইয়া ভাই, তার বিল দিয়ে দেন, গাড়ি ছাড়িয়ে দিতে কোন।